সত্যজিৎ রায়কে বলা হয়েছিল একটা অসমাপ্ত সিনেমা শেষ করতে। তাকে ফুটেজ দেখানো হলো যতটুকু শুটিং হয়েছে। তিনি বলেছিলেন, চিত্রনাট্য কোথায়? যার সিনেমা তিনি সিনেমার স্ক্রিপ্ট রাখতেন না, সবই থাকতো তার মাথায়। এসব শুনে সত্যজিৎ রায় বললেন, এটা কিভাবে সম্ভব? কোনো খসড়া টসড়া থাকবে না? জবাবে আলমগীর কবির বলেছিলেন, পকেটে ছয় আনা নিয়েই যে সিনেমা বানিয়ে ফেলতে পারে তার কাছে এটা সম্ভব। সিনেমাটি ছিল জহির রায়হানের অসমাপ্ত লেট there be light. এই আমাদের জহির রায়হান। বেঁচে থাকলে হয়তো দেশের সিনেমার রূপরেখা বদলে যেত, যুগশ্রেষ্ঠ সিনেমাও আমরা তার হাত দিয়েই পেতাম। আর তা হয়ে ওঠেনি। উনিশশো বাহাত্তরের তিরিশে জানুয়ারির পর জহির রায়হানকে আর দেখেনি কোনো বাঙালি। শুভ জন্মদিন জহির রায়হান, হারিয়ে যাওয়া একটি নক্ষত্র।